আর আমাদের দেশে মানুষরূপী জানোয়ার নিজের সন্তান, দুইটা সন্তান রে প্রচন্ড ঠান্ডার মধ্যে গভীর রাত্রে দুইটা অবুঝ বাচ্চাকে রাস্তায় ফেলে দিয়া মা চলে গেছে।
আর আমাদের দেশে মানুষ রূপী জানোয়ার নিজের সন্তান, দুইটা সন্তান রে ঠান্ডার গভীর রাত্রে দুইটা অবুঝ বাচ্চাকে রাস্তায় ফেলে দিয়া মা চলে গেছে।
আপনারা একটু চিন্তা করেন, এই ভিডিওটা আমারই এত নরম করছে, আমি যতবার দেখছি আমার ভিতরটা ফাইটা গেছে।
আপনারা একটু চিন্তা করেন, এই ভিডিওটা আমারই এত নরম করছে, আমি যতবার দেখছি আমার ভিতরটা ফাইটা গেছে।
যদি আমার হাতে কোনো ক্ষমতা থাকতো রে ভাই, তাহলে এই মহিলাটার আমি পা উপরের দিকে বাঁধতাম, মাথাটা নিচে যদি আমি এরপরে এই মহিলার শরীরে গরম পানি আমি ঢেলে দিতাম।
যদি আমার হাতে কোনো ক্ষমতা থাকতো রে ভাই, তাহলে এই মহিলাটার আমি পা উপরের দিকে বাঁধতাম, মাথাটা নিচে যদি আমি এরপরে এই মহিলার শরীরে গরম পানি আমি ঢেলে দিতাম।
কেন?
কেন?
দুধের একটা অবুঝ বাচ্চারে সে গরম পানি ঢেলে দিছে, নিজের সন্তানের শরীরে গরম পানি ঢালছে, মাসুম বাচ্চা।
দুধের একটা অবুঝ বাচ্চারে সে গরম পানি ঢেলে দিছে, নিজের সন্তানের শরীরে গরম পানি মাসুম বাচ্চা।
আমার একটা অভ্যাস কি জানেন, বাচ্চাদের কান্না শুনতে পারি না।
আমার একটা অভ্যাস কি জানেন, বাচ্চাদের কান্না শুনতে পারি না।
আমার এইটা মারাত্মক, আমি বাচ্চাদের কান্না শুনে আমার মাথা নষ্ট হয়ে যাবে।
আমার বাচ্চাদের কান্না শুনে আমার মাথা নষ্ট হয়ে যায়।
আমার ঘরেও যদি বাচ্চারা কান্দে আমি সহ্য করতে পারি না।
ঘরেও যদি বাচ্চারা কান্না আমি সহ্য করতে পারি না।
বাচ্চাদেরকে কেউ মারলে, বাচ্চাদেরকে কেউ আঘাত করলে আমি বরদাস্ত করতে পারি না।
বাচ্চাদেরকে কেউ মারলে, বাচ্চাদেরকে কেউ আঘাত করলে আমি বরদাস্ত করতে পারি না।
এটা আমার আগের থেকে অভ্যাস, আমার অটোমেটিক চোখ দিয়ে পানি চলে আসে।
এটা আমার আগের থেকে অভ্যাস, আমার অটোমেটিক চোখে পানি।
বাচ্চাদের ব্যাপারে আমি খুব নরম।
বাচ্চাদের ব্যাপারে আমি খুব আমি যখন এই ভিডিওটা দেখছি আমার এত কাঁদাইছে, ছোট্ট বাচ্চা মাসুম মা হইয়া গরম পানি ঢেলে বলেন আপনি সহ্য করতে পারবেন?
তো আমি যখন এই ভিডিওটা দেখছি আমার এত কাঁদাইছে, ছোট্ট বাচ্চা, মাসুম বাচ্চা শরীরে মা হইয়া গরম পানি ঢেলে দিছে। বলেন আপনি সহ্য করতে পারবেন? আমি সহ্য করতে পারবো না।
আমি সহ্য করতে পারবো।
ডালছে তো ডালছেই, গভীর রাত্রে দুইটা বাচ্চারে রাস্তার মধ্যে প্রচন্ড যেই সময়টাতে আমরা লেপ কম্বল দিয়া ঘরে টিকতে পারি না, দুইটা তিনটা কম্বল দিয়া পরে লেপের তলে ঘুমানো লাগে, ঠিক না?
ডালছে তো ডালছেই, গভীর রাত্রে দুইটা বাচ্চারে রাস্তার মধ্যে প্রচন্ড যেই সময়টাতে আমরা লেপ কম্বল দিয়া ঘরে টিকতে পারি না, দুইটা তিনটা কম্বল দিয়া ঘরে লেপের তলে ঘুমান লাগে, ঠিক না?
গাড়িতে যে আমরা বসি হিটার দিয়া বসি, এরপর শীতে কাঁপায়লা, গরম হিটার সাইরা বসি।
গাড়িতে আমরা বসি হিটার দিয়া বসি, এরপর শীতে কাঁপায়লা, গরম হিটার সাইরা বসি।
আর এই শীতে দুইটা অবুঝ বাচ্চারে রাস্তায় ফালায় দিল মা হইয়া।
এই শীতে দুইটা অবুঝ রাস্তায় ফালায় দিল মা হইয়া।
মানে আপনারা বলেন, ওই কুকুর মাটার যেই পরিমাণ মায়া ছিল তার সন্তানের জন্য, এই মানুষরূপী জানোয়ারের কি সেই মায়াটা আছে?
আপনারা বলেন, কুকুর মাটার যেই পরিমাণ মায়া ছিল তার সন্তানের জন্য, এই মানুষ রূপী জানোয়ারের কি সেই মায়া আছে?
তা আল্লাহ আমাদেরকে সমান বলে নাই, উলাইকা কাল আনআম, এতটুকু আল্লাহ শেষ করে নাই আয়াত।
আল্লাহ আমাদেরকে সমান বলে নাই, আনআম, এতটুকু আল্লাহ শেষ করে নাই।
আল্লাহ হয় বালহুম আদাল, তারা এর থেকে নিকৃষ্ট।
বাল এর থেকে নিকৃষ্ট।
আমরা রে কুত্তা বিলার সমান আল্লাহ বলে নাই, আল্লাহ কয় এর থেকে নিকৃষ্ট।
কুত্তা বিলার সমান আল্লাহ বলে নাই, আল্লাহ বলে এর থেকে এর বাস্তবতা পাইছেন কি পাই না?
এর বাস্তবতা পাইছেন কি পাই নাই? তো আমার প্রশ্ন হইল, কুত্তা মারার কারণে প্রশাসন এই মহিলাটাকে গ্রেপ্তার করলো, বিচার হইল, দুইটা অবুঝ বাচ্চার এদের রাস্তার ফালাই একটা বাচ্চা কিন্তু শীতের কারণে, ঠান্ডার কারণে কিছুদিন আগে মারা গেছে, এই বাচ্চাটা মারা গেছে।
আমার প্রশ্ন হইল, কুত্তা মারার কারণে প্রশাসন এই মহিলাটাকে গ্রেপ্তার করলো, বিচার হইল, দুইটা অবুঝ বাচ্চা রাস্তার ফেলায় একটা বাচ্চা কিন্তু শীতের কারণে, ঠান্ডার কারণে কিছুদিন আগে মারা গেছে, এই বাচ্চাটা মারা গেছে।
আর সবচেয়ে বেশি আমার হৃদয়ে লাড়া দিছে একটা দৃশ্য দেখা, 4 বছরের একটা বোন, দুইটা বাচ্চারা ফালাই গেছে না, এর মধ্যে একটা বাচ্চার বয়স হলো 4 বছর।
আর সবচেয়ে বেশি আমার হৃদয়ে লাড়া দিছে একটা দৃশ্য, 4 বছরের একটা বোন, দুইটা বাচ্চারা ফালাই গেছে না, এর মধ্যে একটা বাচ্চার বয়স হলো 4 বছর।
এই 4 বছরের মেয়েটা তার ছোট্ট বাইটারে শীতের মধ্যে বুকে আগলায়া ধরে চিৎকার শুরু করছে।
এই 4 বছরের মেয়েটা ছোট্ট বাইটারে শীতের মধ্যে বুকে আগলায়া ধরে চিৎকার শুরু করছে।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
সে তো ছোট মানুষ, সে তো অবুঝ, মাত্র 4 বছরের বাচ্চা, কথাই তো বলতে পারে না।
সে তো ছোট মানুষ, সে তো অবুঝ, মাত্র 4 বছরের বাচ্চা, কথাই তো বলতে পারে।
এই বাচ্চাটা তার বাইটারে কি মহব্বত করে বুকে আগলায়া ধইরা শীতে নিজেও কাঁপতেছে, বাইটারে দিলে চিল্লাইতেছে।
এই বাচ্চাটা তার বাইটারে কি মহব্বত করে বুকে আগলায় ধইরা শীতে নিজেও কাঁপতেছে, বাইটারে দিলে চিল্লাইতেছে।
এই ঠান্ডার কারণে, গরম পানি শরীরে ফালানোর কারণে ছেলেটা মারা গেছে।
এই ঠান্ডার কারণে, গরম পানি শরীরে ফালানোর কারণে ছেলেটা মারা গেছে।
বলুন বাংলাদেশের প্রশাসন কি পদক্ষেপ নিছে?
বলুন বাংলাদেশের প্রশাসন কি পদক্ষেপ বলেন কি নিছে?
বলেন কি নিছে? দেখলাম কি জানে কি করছে, কিন্তু আমি এখনো স্পষ্ট কোনো দেখতে পাই না যে বিচারের আওতায় নিছে।
দেখলাম কি জানে কি করছে, কিন্তু আমি এখনো স্পষ্ট দেখতে পাই না যে বিচারের আওতায় নিছে।
প্রকাশ্যে জাতির সামনে আইনা শাস্তি দেওয়ার দরকার ছিল, নেক্সট টাইমে যেন এমন সাহস কেউ না পায়।
জাতির সামনে আইনে শাস্তি দেওয়ার দরকার ছিল, নেক্সট টাইমে যেন এমন সাহস কেউ না পায়।
কিন্তু বিচারের রব না, বিচারের বউ হবে না।
কিন্তু বিচারের রব, বিচারের বউ বাংলাদেশে বিচার হয় না,
এই বাংলাদেশে বিচার হয় না, এই বাংলাদেশে বিচার হয় না।
বাংলাদেশে বিচার হয় না।
এই জন্যই মানুষ এখন দিন তো দিন অপরাধ নিজের হাতে তুলে নিচ্ছে, কারণ প্রশাসনের প্রতি মানুষের আর বিশ্বাস নাই, আস্থা নাই।
এই জন্যই মানুষ দিন তো দিন অপরাধ নিজের হাতে তুলে নিচ্ছে, কারণ প্রশাসনের প্রতি মানুষের আর বিশ্বাস নাই, আস্থা নাই।
আপনি একটা সুরে ধরছেন, দইরা আপনি জেলে দিবার আগে পুলিশের কাছে দিবার আগে পুলিশে ছেড়ে দেয়।
আপনি একটা সুরে ধরছেন, আপনি জেলে দিবার আগে পুলিশের কাছে দিবার আগে পুলিশে ছেড়ে দেয়।
তখন নেক্সট টাইম এই সুরে ধরলে কি শ্রোতারা জনগণটা আর পুলিশের কাছে দিব?
তখন নেক্সট টাইম সুরে ধরলে কি শ্রোতারা জনগণ তার পুলিশের কাছে দিবে, তখন এটার ফিরে মেরে লায়, পরে কয় মব সৃষ্টি করছে, পরে কয় একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, বিশৃঙ্খলা সৃষ্টি করছে প্রশাসন, এদেরকে শেষ করা দরকার।
তখন এটার ফিরে মেরা লায়, পরে হয় মব সৃষ্টি করছে, পরে হয় একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, বিশৃঙ্খলা সৃষ্টি করছে প্রশাসনের লোক, এদেরকে সাইজ করা দরকার। তোরা বিশৃঙ্খলা, তোরা চুরি ডাকাতি করলে এদেরকে দইরা দিবার আগে তোরা ছেড়ে দেস, তাস করে জামিন দিয়া দেস।
তোরা বিশৃঙ্খলা, তোরা চুরি ডাকাতি করলে এদেরকে দইরা দিবার আগে তোরা ছেড়ে দেয়, ঠাস করে যাবি।
ভালো মানুষ জেলে পয়সা মরতেছে, এদের জামিন হয় না, সুর ডাকাতের জামিন হয়।
ভালো মানুষ জেলে পয়সা মরতেছে, এদের জামিন হয় না, সুদ ডাকাতের জামিন হয়।
এখনো বাংলাদেশে অসংখ্য আলেম জেলখানায় নিরপরাধ নিরপরাধ মানুষগুলাকে জেলখানায় ঢুকায় রাখছে।
এখনো বাংলাদেশে নিরপরাধ নিরপরাধ মানুষগুলাকে জেলখানায় একজনের জামিন হয় না, একজনের জামিন হয় না।
একজনের জামিন হয় না, একজনের জামিন হয় না। সুর বাটপার বদমাশগুলিরে, খুনিদেরকে জামিন দিয়া দেয়।
চুর বাটপার বদমাশ খুনিদেরকে জামিন দেয়।
আমাদের অসংখ্য আলেমরা জেলখানায় আছে, জামিন নাই।
আমাদের অসংখ্য আলেমরা জেলখানায় আছে, জামিন নাই।
আমাদের একজন রাহবার হারুন ইজাহার সাহেব হাফিজাহুল্লাহ উম্মতের দরদি হইয়া প্রত্যেকটা আলেমদেরকে বাইর করার জন্য উনি যেই পরিমাণ চেষ্টা চালাইতেছে, বাংলাদেশে কি আলেম ওলামা কম আছে?
আমাদের রাহবার হারুন ইজহার সাহেব হাফিজাহুল্লাহ উম্মতের দরদি হইয়া প্রত্যেকটা আলেমদেরকে বাইর করার জন্য উনি যেই পরিমাণ চেষ্টা চালাইতেছে, বাংলাদেশে কি আলেম ওলামা কম আছে?
কিন্তু উনার মতো আপনি কয়জন পাইবেন?
উনার মতো আপনি কয়জন পাইবেন?
উনি নিজে কারা নির্যাতিত একজন আলেম, সারাটা বাংলাদেশে যত জায়গায় আলেমদেরকে বন্দি করে রাখছে, এই হারুন ইজাহার সাহেব সব জায়গায় নিজের টাকা দিয়া যেভাবেই হোক উম্মতের দরদি হয়ে আলেমদের পিছনে খাটতেছে, মেহনত করতেছে।
উনি নিজে কারা নির্যাতিত একজন আলেম, সারাটা বাংলাদেশে যত জায়গায় আলেমদেরকে বন্দী করে রাখছে, এই হারুন ইজহার সব জায়গায় নিজের টাকা দিয়া যেভাবেই হোক উম্মতের দরদি হয়ে আলেমদের পিছনে খাটতেছে, মেহনত করতেছে।
উনার পাশে যদি আরো 10টা আলেম দাঁড়াইতো এরকম।
ওনার পাশে যদি আর 10টা আলেম দাঁড়াইতো এরকম।
আপনি দেখছেন একজন সমন্বয়করে দৈরা জেলখানায় নিছিল আমাদের হবিগঞ্জের, সব যুবকরা জেলখানা ঘেরাও করছে, প্রশাসন বাধ্য হয়েছে তারা সাইরা দিতে।
আপনি দেখছেন একজন সমন্বয়করে দইরা জেলখানায় নিছিল আমাদের হবিগঞ্জে, সব যুবকরা জেলখানা ঘেরাও করছে, প্রশাসন বাধ্য হয়েছে তারা সাইরা দিতে।
আমরার একজন আলেম রে দৈরা নিলে কয়টা আলেম মাডলামে ফাঁকনা ফাঁকনা কথা কইবার লাগে মৌলবিডি সবার আগে দিয়া ফান খায় আর ফেসবুক একটা পাইছে, তাই সাংবাদিক হয়ে গেছে গা।
আপনার একজন আলেমরে দইরা নিলে কয়টা আলেম মাডলাম ফাঁকনা কথা কইবার লাগে মৌলবি সবার আগে দিয়ে খায় আর একটা পাইছে, তাই সাংবাদিক হয়ে গেছে।
মসজিদের কোন হাত মাঝে বয়ে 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 সারে।
মসজিদের কোন মাঝে বেবে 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 সারে।
এগুলো সবচেয়ে দাজ্জাল মার্কাই মৌলবিগুলো কিয়ামতের আলামত।
সবচেয়ে দাজ্জাল মার্কা এই মৌলবীগুলো কিয়ামতের আলামত।
ফেতনা লাগাই মৌলবি ডিডি খালি বয়ে বয়ে ফান খাইব আর ফাঁকনা ফাঁকনা আলাপ করব।
খালি বইবে ফান খাইব ফাঁকনা ফাঁকনা আলাপ করবো।
দেখবেন যত জায়গায় বিতর্কিত লেখা আছে সবগুলা দেখবেন এই মৌলবি।
দেখবেন যত জায়গায় বিতর্কিত লেখা আছে সবগুলা দেখবেন এই মৌলবী।
আমি যত জায়গা গালি দেখি সব দেখি টুপি দাড়িওয়ালা।
যত জায়গা গালি দেখি সব দেখি টুপি দাঁড়িয়ে তোরা কি হায়া লজ্জা নাই?
কে রে তোর কি হায়া লজ্জা নাই? ফেসবুক তো বেটা আমরাও চালাই, আজ পর্যন্ত একটা কমেন্টস কোনো আনো করলাম না।
ফেসবুক তো বেটা আমরা চালাই, আজ পর্যন্ত একটা কমেন্টস কোনো আনো করলাম না।
তোরা ফেসবুক চালাস তো কি কি হয়েছে, সাংবাদিক হয়েছে গা, তোর কি কি ফলোয়ার আমাদের কম?
তোরা ফেসবুক চালাস তো কি হয়েছে, সাংবাদিক হয়েছে তোরা কি ফলোয়ার আমাদের কম?
দেখছ কোনোদিন বলতে পারবি যে আসামি অথবা কোনো হুজুর একটা ইয়ে করছে?
দেখছো কোনোদিন বলতে পারবি যে আসামি অথবা হুজুর একটা দেড় টিকা আমি মাঝে মাঝে রাগ করে বলি দেড় টিকা মৌলবি কেন?
এই দেড় টিক্কা আমি যে মাঝে মাঝে রাগ করে বলি দেড় টিকা মৌলবি কেন বলি? তোরা যে এইগুলা গালাগালি লেখস, মানুষ তো কপাইলো টান্দা দেহে টুপি আর দাড়ি, তখন তো আমার টুপি আর দাড়ির উপরে বদনাম হয়।
তোরা যে এইগুলা গালাগালি লেখস, মানুষ তো কপালে টান দেয় টুপি আর দাড়ি, টুপি আর দাড়ির তোর তো হায়া লজ্জা নাই, টুপি আর দাড়ির তো দাম আছে, এটার মান সম্মান তো তোরা মারতেছিস।
তোর তো হায়া লজ্জা নাই, কিন্তু টুপি আর দাড়ির তো দাম আছে, এটার মান সম্মান তো তোরা মারতেছিস। যে কোনো বিষয় কেন তোরা পারস না?
যে কোনো কেন তোরা পারস না?
এই লেখালেখি না কইরা, মানুষের গালি গালাজ না কইরা পক্ষে লেখ, যত সমালোচনার লেখা আছে সব দেখবেন মৌলবী।
এই লেখালেখি না কইরা, মানুষের গালি গালাজ না কইরা পক্ষে লেখ, যত সমালোচনার লেখা আছে সব দেখবেন মৌলবী।
বাধ্য হইয়া বলতেছি তো, বললে আবার এই মৌলবীরই দেখবেন কালকে আবার বিরোধিতা করে।
বাধ্য হয়ে বলতেছি তো, বললে আবার এই মৌলবীরই দেখবেন কালকে আবার বিরোধিতা করে।
তো এদের কোনো কাম কাজ নাই তো, যারা শুধু মসজিদ নিয়ে আসে এদের কোনো কাম কাজ নাই।
এদের কোনো কাম কাজ নাই তো, যারা শুধু মসজিদ নিয়ে আসে এদের কোনো কাম কাজ নাই।
পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কি কাজ আছে?
পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কি কাজ আছে?
বেটা তুই একটা ব্যবসা কর ফাঁকে দিয়া, তুই একটা কাজে তাক, তাহলে মানুষের সমালোচনা করার সুযোগ পাবি না।
বেটা তুই একটা ব্যবসা কর ফাঁকে, তুই একটা কাজে থাক, তাহলে মানুষের সমালোচনা করার সুযোগ সারাদিন মসজিদও টাকার পরে পাঁচ ওয়াক্ত নামাজ তার কোনো কাজই নাই।
তো হারাদিন মসজিদও তাকার পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার কোনো কাজই নাই। এ হারাদিন তাকে অবসর, আর যত লেখালেখি আসবে দেখবেন গালাগালি আছে, সব টুপি আর দাড়িওয়ালা।
সারাদিন টাকা অবসর, আর যত লেখালেখি আছে, গালাগালি আছে, সব টুপি আর দাড়িওয়ালা।
কেন রে ভাই, তোদের কারণে তো মান সম্মান যায় আমাদের।
কেন রে ভাই, তোদের কারণে তো মান সম্মান যায় আমাদের।
মানুষের জিগায় যায় দেখেন লেখছে কেনা, গালি দেয়, I need প্রোফাইলটা টান দেয় দেখি মৌলবি, মানে উপরে তো তুই তো বলে তো আবার নিজের উপরে পড়ে, না বলতে পারি না সইতে পারি।
মানুষের জিগায় প্রোফাইলের টান দেয় দেখি মৌলবী, তুই তো বলে তো আবার নিজের উপরে পড়ে, না বলতে পারি না সইতে পারি।
আমার যুবক ভাইয়ারা শোনো, যুবকরা যদি হবিগঞ্জ জেলার প্রশাসন ঘেরাও করতে পারে, জেলখানা ঘেরাও করে তার বাইরে ছুড়ায় আনতে পারে, আমরা কি আলেমরা কম বাংলাদেশ?
আমার যুবক ভাইয়ারা শোনো, যুবকরা যদি হবিগঞ্জ জেলা প্রশাসন ঘেরাও করতে পারে, জেলখানা ঘেরাও করে তার বাইরে ছুটে আনতে পারে, আমরা কি আলেমরা কম বাংলাদেশ?
আমরা একজন আলেমরে নিলে কেন আমরা সবাই নামি না?
আমরা একজন আলেমরা নিলে কেন আমরা সবাই নামি না?
কেন নামতে পারি না? আমাদের আলেমরা জেলখানায় বইরা বইরা মরতেছে, 18 বছর 19 বছর হয়ে গেছে একটা আলেমরা জেলখানায় নির অপরাধ, সে নিজেও জানে তার অপরাধ, তারে ছাড়ার জন্য কেউ তদবির করে না।
কেন নামতে পারি না? আমাদের আলেমরা জেলখানায় মরতেছে, 18 বছর 19 বছর হয়ে গেছে, আলেমরা জেলখানায় নিরপরাধ, সে নিজেও জানে তার অপরাধ। তারে ছাড়ার জন্য একমাত্র হারুন ইজাহার সাহেব,
একমাত্র হারুন ইজাহার সাহেব, আল্লাহ তাআলা উনার হায়াতে আমলে বরকত বাড়ায় দেয়।
আমলে
নিঃস্বার্থ একজন আলেম।
একজন আলেম।
হারুন ইজাহার সাহেবের মতো বাংলাদেশে আরেকজন আলেম আপনি দেখাইতে পারবেন না।
হারুন ইজাহার সাহেবের মতো বাংলাদেশে আরেকজন আলেম আপনি দেখাইতে পারবেন, উম্মতের এত দরদি একটা লোক আপনি দেখাইতে পারবেন না।
উম্মতের এত দরদি একটা লোক আপনি দেখাইতে পারবেন না। মানে সবগুলা হইল এই শেয়ারের পাগল, সবগুলা শেয়ারের পাগল, সবগুলা স্বার্থের পাগল।
সবগুলা হইল এই শেয়ারের পাগল, সবগুলা শেয়ারের পাগল, সবগুলা স্বার্থের পাগল, একমাত্র উম্মতের দরদি ইজাহার সাহেব কাজ করতেছে।
একমাত্র উম্মতের দরদি এই হারুন ইজাহার সাহেব কাজ করতেছে। আল্লাহ তাআলা ওনার হায়াতে আল্লাহ বরকত বাড়ায় দেয়।
আল্লাহ বরকত বাড়ায় দেয়।
গোপনে গোপনে কাজ করতেছে, নিজের টাকা পয়সা শেষ, কয়েকবার জেল কাটছে, কয়েকবার নির্যাতিত হয়েছে শেখ হাসিনার আমলে।
গোপনে গোপনে কাজ করতেছে, নিজের টাকা পয়সা শেষ, কয়েকবার জেল খাটছে, কয়েকবার নির্যাতিত হয়েছে শেখ হাসিনার আমলে।
তো আমার প্রশ্নটা, দুঃখটা এই জায়গা, আমরার ব্রাহ্মণবাড়িয়া হোক, হবিগঞ্জ হোক, সিলেট হোক, ঢাকা হোক, যে কোনো প্রান্তে হোক, কোনো আলেমকে যদি ধরে সব মৌলবীরা মাঠে নামবেন।
আমার দুঃখটাই জায়গা, আমরা ব্রাহ্মণবাড়িয়া হোক, হবিগঞ্জ হোক, সিলেট হোক, ঢাকা হোক, যে কোনো প্রান্তে হোক, আলেমকে যদি ধরে সব মৌলবীরা মাঠে নামবে।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
সব মাঠে নামতে হবে।
সব মাঠে নামতে হবে।
কদিন আগে একটা কথা বলছিলাম যে আমাদের বড় আলেমরা যদি জেলখানায় নেয় আমরা মাঠে নামি, প্রতিবাদ করি, কিন্তু আমরার মতো সুরুরারা যদি কেউ ধরে নেয়, বড় বড় আলেমরার আর খবর নাই।
কদিন আগে একটা কথা বলছিলাম, আমাদের বড় আলেমরা যদি জেলখানায় নেয় আমরা মাঠে নামি, প্রতিবাদ করি, কিন্তু আমরার মতো ছোটরা যদি কেউ ধরে নেয়, বড় বড় আলেমরা আর খবর নাই।
তো তোমরা বড় হয়েছে দিকে তোমরা ফক্কি মাঠে নামতাম খালি আমরা, তা আমরা যে তোমাদের ফক্ক নিয়ে মাঠে নামি, আমরা ধরে নিলে তোমরার কোনো ভূমিকা থাকে না।
তোমরা বড় হয়েছে কি মাঠে নামতাম খালি আমরা, আমরা যে তোমাদের পক্ষ নিয়ে মাঠে নামি, আমরা ধরে নিলে তোমরা কোনো ভূমিকা থাকে না।
আমার কথাটা কি বাস্তব না বাস্তব?
আমার কথাটা কি বাস্তব?
আজকে ব্রাহ্মণবাড়িয়ার বড় কোনো একজন আলেমরা ধরে নোক, দেখবেন উনি ডাক দেওয়ান লাগে না, মহব্বতে সবাই মাঠে নামতেছে, কিন্তু আপনাদের মধ্যে একজনটা ধরে নিলে এই হুজুর আপনারা চিনেও না।
আজকে ব্রাহ্মণবাড়িয়ার বড় কোনো একজন আলেম দেখবেন উনি ডাক দেওয়া লাগে না, মহব্বত সবাই মাঠে নামতেছে, কিন্তু আপনাদের মধ্যে একজন ধরে নিলে এই হুজুর আপনারা চিনেন না।
এরকমটা কেন হচ্ছে? এই কারণে আস্তে আস্তে মানুষ গুছায়া গেছে, গড় উঠতে যেতেছে যে না, এরা দৈরা নামাই লাগে, আমরা দেখার বিষয় না।
এরকমটা কেন হচ্ছে? এই কারণে আস্তে আস্তে মানুষ গুছায়া গেছে, গড় উঠতে দৈরা নামাইরা লাগে, আমরা দেখার বিষয়।
কারণ হলো আমরা যখন বিপদে পড়ি এরা আমরার জন্য আর মুখ খুলে না।
আমরা যখন বিপদে পড়ি এরা আমরার জন্য আর এরা মনে করে আমরা হইলাম জাতির রাহবা, আমরা দৈরা নিব, হেরা মাঠে এরা দৈরা নিয়ে খুব এলাক, আমরা দেখার বিষয়।
এরা মনে করে আমরা হইলাম জাতির রাহবা, আমরা দৈরা নিব, হেরা মাঠে লামব, এরা দৈরা নিয়ে কুবাই এলাক, আমরা দেখার বিষয় না। এই বৈষম্য দূর করতে হবে, আপনাদের উদারতা বাড়াইতে হবে, সংকীর্ণতা কমাইতে হবে।
এই বৈষম্য দূর করতে হবে, উদারতা বাড়াইতে হবে, সংকীর্ণতা কমাইতে হবে।
বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
সম্মানিত সুধী, আমার সব কথা সবার কাছে ভালো লাগে না, এই জন্য আমার বিরুদ্ধে সবচেয়ে বেশি লেখালেখি করে, গালাগালি করে।
সম্মানিত সুধী, সব কথা সবার কাছে ভালো লাগে না, এই জন্য আমার বিরুদ্ধে সবচেয়ে বেশি লেখালেখি করে, গালাগালি করে।
কিন্তু আমি মাঝে মধ্যে উচিত কথা বেশি বলে ফেলাই।
কিন্তু আমি মাঝে মধ্যে উচিত কথা বেশি বলে ফেলি, এটা আমার জন্য আসলে ছোট বয়সে উচিত কথা বলা ঠিক না।
এটা আমার জন্য আসলে ছোট বয়সে এত উচিত কথা বলা ঠিক না। অনেকেই আমার বিরুদ্ধে লেখালেখি করেন, কিন্তু ভাই বাস্তবতা মিলাইয়া দেখেন, কথা কি আমার স্বার্থে বলছি না উম্মার স্বার্থে বলছি?
অনেকেই আমার বিরুদ্ধে লেখালেখি করে, কিন্তু ভাই বাস্তবতা মিলাইয়া দিচ্ছেন। কথা কি আমার স্বার্থে বলছি না উম্মার স্বার্থে বলছি?
আমার কোনো স্বার্থ নাই, কোনো স্বার্থ নাই।
আমার কোনো স্বার্থ নাই, কোনো স্বার্থ নাই, কোনো স্বার্থ নাই।
এই জন্য আমি আপনাদেরকে যেটা বুঝাইতে চাচ্ছি এটা হলো আমরা ঐক্যবদ্ধ হতে হবে।
এই জন্য আমি আপনাদেরকে যেটা বুঝাইতে চাচ্ছি এটা হলো আমরা ঐক্যবদ্ধ হতে হবে।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
আমরা যদি এখন বিচ্ছিন্নভাবে থাকি, আমাদের পায়ের নিচে কিন্তু মাটি নাই।
আমরা যদি এখন বিচ্ছিন্নভাবে থাকি, আমাদের পায়ের নিচে কিন্তু মাটি নাই।
আপনারা বুঝতেছেন যে এখন দেশ আমরা হয়ে গেছি, কিচ্ছুই না।
আপনারা বুঝতেছেন যে এখন দেশ আমরা হয়ে গেছি, কিচ্ছুই না।
ওই আগের নাটকের প্রধান চরিত্রে এখন হুজুরা ঢুকাইতেছে।
ওই আগের নাটকের প্রধান চরিত্রে এখন হুজুরা ঢুকাইতেছে।
16 বছর যে নাটকের প্রধান চরিত্রে আমাদেরকে রাখা হয়েছিল, এখনো প্রত্যেকটা নাটকের প্রধান চরিত্রে আমাদেরকে ঢুকানো হচ্ছে।
16 বছর যে নাটকের প্রধান চরিত্রে আমাদেরকে রাখা হয়েছিল, এখনো প্রত্যেকটা নাটকের প্রধান চরিত্রে আমাদেরকে ঢুকানো হচ্ছে।
16 বছর যারা যেই কার্ড দিয়া যেই নাটক দিয়া চলছে, এখনো যারা আসবে অথবা আসতেছে, এরাও ওই হুজুরদেরকে ফাটার বলি হইয়া আবার ক্ষমতায় যাবে।
16 বছর যারা যেই কার্ড দিয়া যেই নাটক দিয়া চলছে, এখনো যারা আসবে অথবা আসতেছে, এরাও এই হুজুরদেরকে ফাটার বলি কইরা আবার ক্ষমতায় যাবে।
তা আপনারা কি সারা জীবন হুজুরা খালি আমরা টিস্যুর মতো ব্যবহার হব?
আপনারা কি সারা জীবন হুজুরা আমরা টিস্যুর মতো ব্যবহার হব?
আমাদের নিজেদের একটা প্ল্যাটফর্ম তৈরি করার দরকার না?
আমাদের নিজেদের একটা প্ল্যাটফর্ম তৈরি করার দরকার না?
কিন্তু এটা কি ফেসবুকে গালাগালি হইরা?
ফেসবুকে গালাগালি হইরা শালীনতা বজায় রাখতে হবে।
হ্যাঁ, শালীনতা বজায় রাখতে হবে। জাতিকে আমরা যেন না হাসাই, মানুষকে হাসাইলে সমস্যা, আমাদেরকে মানুষ যেন পাতলা মনে না করে।
জাতিকে আমরা যেন না হাসাই, মানুষকে হাসাইলে সমস্যা, আমাদেরকে মানুষ যেন পাতলা মনে না করে।
আপনি যে ফেসবুকে গালাগালি করেন, পোস্ট করেন, লেখেন, এ থেকে আপনার ওজন বাড়ে।
ফেসবুকে গালাগালি করেন, পোস্ট করেন, লেখেন, আপনার ওজন বাড়ে, আপনি মনে করতেছেন আপনি অনেক কিছু, আপনার ওজন কমতেছে, আপনার মানুষ পাতলা কইব।
আপনি মনে করতেছেন আপনি অনেক কিছু, আপনার ওজন কমতেছে, আপনার মানুষ পাতলা কইব। এই জন্য সব জায়গায় লেখালেখি যায় না, মানুষের গালাগালি করেন না, যুক্তি দিয়া কথা বলেন।
সব জায়গায় লেখালেখি যায় না, মানুষের গালাগালি করে না।
আপনি যে এইগুলা করতেছেন, আপনার মানুষের কাছে ওজন আপনার কমতেছে।
যুক্তি দিয়া কথা বলেন, আপনি যে এইগুলা করতেছেন, আপনার মানুষের কাছে ওজন আপনার কমতেছে।
এই জন্য আমরা কাজ করতে হবে ভাই।
এর জন্য আমরা কাজ করতে হবে ভাই।
আমি যেটা বলতেছিলাম যে আল্লাহ মানুষকে চতুষ্পদ জানোয়ার কেন বলল?
আমি যেটা বলতেছিলাম যে আল্লাহ মানুষকে চতুষ্পদ জানোয়ার কেন বলল, বলুন কেন বলছে?
বলুন কেন বলছে? কারণ এই যে আমি একটা উদাহরণ দিলাম, বাংলাদেশের একটা দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম।
কারণ এই যে আমি একটা উদাহরণ দিলাম, বাংলাদেশের একটা দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম।
কুকুরের যে সন্তানের প্রতি যে মহব্বতটা ছিল, সেটা মানুষ রূপী জানোয়ারদের সেই মহব্বতটা নাই।
কুকুরের যে সন্তানের প্রতি যে মহব্বতটা ছিল, সেটা মানুষ রূপী জানোয়ারদের সেই মহব্বতটা নাই।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
এই জন্য আল্লাহ বলছে মানুষ চতুষ্পদ জানোয়ারের সমান বলে নাই, কইছে এর থেকে নিকৃষ্ট।
এই জন্য আল্লাহ বলছে মানুষ চতুষ্পদ জানোয়ারের সমান বলে নাই, নিকৃষ্ট।
ঠিক না বে ঠিক?
ঠিক এর থেকে
এর থেকে নিকৃষ্ট। কিন্তু আল্লাহ তো আমাদেরকে সবচেয়ে সম্মান আর মর্যাদা দিয়া পাঠাইছিল, মানুষ বানাইয়া কসম সাইটটা করছিল, ফেরেশতাদেরকে সম্মান দেয় নাই, মানুষকে সেই সম্মান দিছে।
কিন্তু আল্লাহ তো আমাদেরকে সবচেয়ে সম্মান আর মর্যাদা দিয়া পাঠাইছিল, মানুষ বানাইয়া কসম সাইটটা করছিল, ফেরেশতাদেরকে সম্মান দেয় নাই, মানুষকে সেই সম্মান দিছে।
আল্লাহ বলছে মানুষের সম্মান ফেরেশতাদের চেয়েও বেশি, নূরের তৈরি ফেরেশতাদের চেয়েও মানুষের সম্মান বেশি।
আল্লাহ বলছে মানুষের সম্মান ফেরেশতাদের চেয়েও বেশি, নূরের তৈরি ফেরেশতাদের চেয়েও মানুষের সম্মান বেশি।
কিন্তু সেই মানুষের মধ্যে কোন জিনিস থাকলে সম্মানই হয়?
কিন্তু সেই মানুষের মধ্যে কোন জিনিস থাকলে সম্মান হয়?
ইমান, নেক আমল।
ঈমান, ঈমান, ঈমান নাই, নেক আমল নাই, কুত্তা বিলার চেয়ে নিকৃষ্ট।
ইমান, নেক আমল। ইমান নাই, নেক আমল নাই, কুত্তা বিলার চেয়ে নিকৃষ্ট। কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?